বাঘ, সাপ, হ্যাঁ বহু আর আর বাঘের শব্দটা সম্পূর্ণ আলাদা।
কাঁকড়া ধরতে গিয়ে বাঘের মুখোমুখি হয়েছেন?
তোমার যখন কথার আওয়াজ পাবে তখন একদম পুরো চুপ হয়ে যাবে, আর কোনো আওয়াজ হবে না। আর মানুষ যখন ধরবে, মানুষ ধরার আগে একটা প্রচণ্ড জোর আওয়াজ করবে, যার গাঢ় উড়ে পড়বে।
ও, তো আপনার পিছন দিকে তো দৃষ্টি থাকে না, পিছন দিক থেকে যদি কোনো বিপদ আসে?
পিছন দিকে পিছন দিকে আমার
শোনা যায় যে মন্ত্রতন্ত্র দিয়ে মাল করে, মানে বাঘকে বশ করা হয়। আপনাদের তিনজনের মধ্যে কারোর জানা রয়েছে ওই বিদ্যা?
না, আমাদের আমাদের ভিতরে কারো জানা নেই ও বিদ্যা।
হুম,
আমরা ওই পামনা মাল্লি আছে আমাদের একজনের কাছে মাদুলি, সেটা নিয়ে ওই গলায় দিয়ে রাখি।
মাদুলি। আচ্ছা আচ্ছা, হুম। নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি Sundarban ছোট মোল্লাখালী কোস্টাল থানার বানিখালী গ্রামে। এখান থেকে প্রচুর মানুষ Sundarban এর জঙ্গলে নিয়মিতভাবে যান মাছ কাঁকড়া ধরতে, মধু সংগ্রহ করতে। আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো, উনি নিয়মিতভাবে Sundarban এর জঙ্গলে কাঁকড়া ধরতে যান এবং অনেকবার বাঘের মুখোমুখি হয়েছেন। তো ওনার মুখ থেকে আমরা সরাসরি সমস্ত ঘটনার কথা জেনে নেব। আচ্ছা, প্রথমে জেনে নেব আপনার নাম।
স্বপন মণ্ডল।
যে আপনি তো Sundarban এর জঙ্গলে নিয়মিতভাবে যান, এই গ্রামের পাশেই নদী এবং নদীর ওপারেই Sundarban এর জঙ্গল, তো এক এক নৌকোয় কতজন করে যান?
বাংলাদেশ থেকে তিনজন করে, তিনজন করে
তিনজন করে যান। জঙ্গলের কতটা ভিতরে যেতে হয়?
কখনো এক ঘন্টা, দেড় ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টাও যাওয়া যায়।
ও, তাহলে তো অনেকটা রাস্তা ভিতরে চলে যেতে হয়।
হ্যাঁ, অনেক অনেক রাস্তা, অনেক রাস্তা যেতে।
তো জঙ্গলের ভিতরে তো নামকরণ রয়েছে বিভিন্ন রকমের, কোন কোন জঙ্গলে যান?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এটা গোমন নদী।
হুম হুম
গোমন নদীর ভিতরে আছে চামটা, নেতা ধোবানো আছে, দুবাঁকি, সুধন্যখালি সড়ক,
হুম হুম আচ্ছা
এগুলো আছে, পীরখালি। আমাদের নদী পেরিয়ে পীরখালি ওয়ান, এটা আমরা পীরখালি ওয়ান ব্লকে এখন বর্তমান কাঁকড়া মাছ।
আচ্ছা, হুম।
ওয়ানটা অনেক বড় এরিয়া।
ও, কোন খালে কাঁকড়া বেশি পাওয়া যাবে এটা আপনারা বুঝতে পারেন?
আমাদের তিথি অনুযায়ী খালে কাঁকড়া ওঠে।
কোন তিথিতে কাঁকড়াটা বেশি পাওয়া যায়?
একাদশীর থেকে কাঁকড়া, এখন একাদশীর থেকে কাঁকড়াটা হবে, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী অবধি কাঁকড়া হবে।
আচ্ছা, হুম,
ওখান থেকে অমাবস্যা পূর্ণিমা যখন লাগবে ওখান থেকে দিন দুই কাঁকড়া কম হবে।
ও
আবার ওখান থেকে দুদিন বাদে প্রতিবার দ্বিতীয়া, তৃতীয়া, এই তিনটে দিন আবার কাঁকড়া হবে ওখানে।
আচ্ছা, কাঁকড়া বেশি হবে।
হ্যাঁ,
জঙ্গলের ভিতরে গিয়ে তো ঝুঁকি রয়েছে যে কোনো মুহূর্তে, কারণ মানে বাঘের জঙ্গল যেহেতু, তো কাঁকড়া ধরতে গিয়ে বাঘের মুখোমুখি হয়েছেন?
জীবনের ঝুঁকি ওগুলো। বাঘ, সাপ, হ্যাঁ বহু আরে তারই ভিতরে অনেক সময় ঝুঁকি নিয়ে কাজ করতে হয়, বড় বাড়ি করতে হয়, এগুলো তো হয়েই থাকে, বাঁচতে গেলে তো করতে হবে।
হুম হুম। আরে মানে জঙ্গলে ঢুকে কি অনুমান করা যায় যে এখানে বাঘের আনাগোনা রয়েছে, কোনো সাড়া শব্দ বা কোনো কিছু?
না, এগুলো এগুলো করা যায় না। সারা সন্ধান পাওয়া যায়, মানে শব্দটা পাওয়া যায়।
ও তো চোর যায়, চুরি করে ছাড়া সজুরি করে আসে না।
হুম
দেখা যাচ্ছে আমরা একটা খালে দড়ি ফেলে কাঁকড়া ধরছি যখন, সব খালে তো সমানভাবে জল হয় না, কম বেশি সমান দিতে হয়।
হুম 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 হুম
এবার দিতে গিয়ে দেখা যাচ্ছে হঠাৎ একটা শব্দ হলো। এবার শব্দর ভিতরে কিছু কিছু শব্দ আছে, পাতা পড়া শব্দ, জমড়ার শব্দ,
হুম জোমড়া মানে ওটা এক ধরনের ফল,
না ওটাও এক ধরনের পোকা।
পোকা।
হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক সময় গাছে গাছে পড়লো জলে, পটাশ করে একটা আওয়াজ হয়।
ও তাই? মানে সে পোকাটা কিরকম?
হ্যাঁ, জমড়া বলতে এই গ্রাম অঞ্চলে খুব কম দেখা যায় এগুলো, দেশে নোনা জায়গাটা ওটা দেখা যায়, ওই জোঁকের মতন ওই রকম একদম
হ্যাঁ, ও ওটা কি গাছের গায়ে আঁকড়ে থাকে?
গাছের গায়ে আঁকড়ে থাকে। এবার ওইটা অনেক সময় দেখা যাচ্ছে জল পড়লো কিংবা অন্য কোনো কিছু টাচ হলো, পট করে পড়লো, পড়ার সাথে সাথে এরকম গুলিয়ে যাবে একটা, দিয়ে আওয়াজ হবে, আবার ওটা খেলে যাবে।
আচ্ছা, আওয়াজ হবে। আচ্ছা,
এবারে এই শব্দগুলোর ভিতরে তারতম্য আছে। আবার হরিণের হাঁটার শব্দ আলাদা আছে, শরীরের হাঁটার শব্দ আলাদা, আর বাঘের শব্দটা সম্পূর্ণ আলাদা।
হুম হুম হুম
তোমার যখন কথার আওয়াজ পাবে তখনই একদম পুরো চুপ হয়ে যাবে, আর কোনো আওয়াজ হবে না।
হুম হুম ও
এবার তারপরে আবার কী হবে, ওটা আবার দেখা যাচ্ছে ওই আওয়াজটা যখন আমরা কান পেতে শুনছি, আমরা কথা বললাম না, কিসের আওয়াজ হচ্ছে দেখি শুনি।
হুম হুম
এবার ওটা তখন আবার আস্তে আস্তে টুকটাক টুকটাক করে যখন হাঁটবে তখন বোঝা যাবে যে তাহলে এটা বড়, তখন এটাই ভাবতে হবে যে ও বাঘ আছে,
মানে বাঘকে জঙ্গলের ভিতরে বড়বাবু নামে ডাকা হয়, বাঘের নাম ধরে ডাকা হয় না, এটা নিয়ম আছে।
বড়বাবু এটাকে না না, নিয়ম আছে, সবাই আমরা বলি বড়বাবু।
আচ্ছা আচ্ছা,
বাঘটা অনেকে ভয় করে তো, সবাই তো সমান না, যার জন্য নূতন লোকজন নিয়ে কাজ করতে হয়।
ও হ্যাঁ, আচ্ছা, মানে বাঘের ডাক কি শোনা যায়?
হ্যাঁ, ডাক এই আশ্বিন কার্তিক মাসে আইলে এবারেই শোনা যাবে, এখানে বাড়ি বসে থাকলে শোনা যাবে ডাক।
হুম, তাই?
হ্যাঁ,
এখান থেকে জঙ্গলে বাঘের ডাক শোনা যায়?
একান্তেই শোনা যাবে বাঘের ডাক।
এত গম্ভীর ডাক।
গম্ভীরটা কত মাথা উঁচু করে কোনো সময় ডাকে না, সবসময় মাটি মুখোই ডাকে ও, যার জন্যে শব্দটা গম্ভীর হয়।
আচ্ছা, হুম হুম
আর মানুষ যখন ধরবে,
হুম
মানুষ ধরার আগে একটা প্রচণ্ড জোর আওয়াজ করবে, যার গাঢ় উর্গে পড়বে।
ও আচ্ছা,
যদি না ধরতে পারে আওয়াজ করবে না, তবে ধর
প্রথমে মানে লুকিয়ে থেকে টার্গেট করে মানুষের দিকে।
সবসময় লুকিয়ে, সরাসরি কোনো সময় আসবে না।
হুম
সরাসরি কখন আসবে, দেখা যাচ্ছে আমি ওই জিনিসটা কারো টার্গেট করলো যে আমি অমুক ব্যক্তিকে ধরবো, যখন ওর এখতিয়ারে বাইরে বেরিয়ে যাবে তখন ও সরাসরি ছুটে জাম করে,
হুম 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 ও রেঞ্জের থেকে যখন বাইরে চলে যাবে তখন সরাসরি ছুটবে।
রেঞ্জের বাইরে যখন বেরিয়ে যায়, হ্যাঁ সরাসরি ছুটে জাম।
আচ্ছা, যে আপনারা দোন ব্যবহার করেন, এক একটা দোনে কটা করে চারা ব্যবহার করেন?
এক একটা দোনে ছশা সাতটা চারা ব্যবহার করা হয় গুনতিতে।
বাবা, মানে তাহলে তো যথেষ্ট লম্বা দোন, এক একটা লম্বা দোন।
হ্যাঁ, লম্বা দোন, একটা একটা দোন লম্বা, ছশা চারা মানে বারোশো বারো আর তিন পনেরো সাত
পনেরোশো হাত।
নিম্নে
দোনটা ফেলা হয় কখন? জোয়ারের কোনো নির্দিষ্ট সময় আছে একটা?
জোয়ার। হ্যাঁ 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 মাঝামাঝি জোয়ার হলে যাবে।
মানে জোয়ার শুরুর দিকে নয়, মাঝামাঝি জোয়ার যখন উঠবে তখন
জোয়ার জোয়ার আড়াই থেকে তিন ঘন্টা জোয়ার হবে, সেখান থেকে দোন ফেলা শুরু। ওই সময়টা খালের ভিতরে নৌকা চলবে পারফেক্ট সময়।
পারফেক্ট সময়। আচ্ছা আচ্ছা।
এই সময় ছাড়া নৌকা চলবে না, তো সমানও যাওয়া যাবে না, দড়িটা ফেলা যাবে না, এটাই হচ্ছে।
হুম হুম। এখন আপনাদের তিনজনের মধ্যে তো দায়িত্ব ভাগাভাগি করা থাকে, তো আপনার দায়িত্ব কি নৌকোতে?
হ্যাঁ হ্যাঁ, কথা আমার নৌকার মাঝি, আমার নৌকা চা মাঝির মাঝির দায়িত্বটা হচ্ছে বড় দায়িত্ব।
ও মাঝি। মাঝির দায়িত্বটা তো সব থেকে বড় দায়িত্ব।
গলিতে যে দুজন ব্যক্তি থাকবে ওই দুজনের দায়িত্ব যে মাঝি থাকবে তার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু ওদেরকে চৌকি দিয়ে রাখা, ওরা দড়িটা যখন টানবে কাঁকড়া এলে সেদিকে লোক থাকবে, ওদের কোনো সাইডে তো লোক থাকবে।
হুম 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 হুম। হ্যাঁ, কিন্তু আপনার আহ, পিছন দিকে তো দৃষ্টি থাকে না, পিছন দিক থেকে যদি কোনো বিপদ আসে?
পিছন দিকে পিছন দিকে আমার পিছন দিকের বিপদ বলতে একমাত্র গলিতে যে থাকবে ওর চোখে যেটুকু পড়ে পিছন দিকে, সামনের দিকে।
ও, ওর নজর থাকবে পিছন দিকে আর আপনার নজর থাকবে সামনের দিকে। আচ্ছা আচ্ছা।
আমার নজরটা সামনে যত দূর দেখা যাবে চোখ বরাবর আমার ততটা দিকে রাখতে হবে।
আচ্ছা, যেসব খালে আপনারা ঢোকেন, মানে কি খুব সরু খাল?
সরু খাল বলতে কোনোটা দেখা যাচ্ছে পঞ্চাশ ফুট চওড়া হতে পারে, কোনোটা দশ ফুটও চওড়া হতে পারে, দশ ফুট।
কতটা সরু? হুম। দশ ফুট চওড়া, মানে একেবারেই তো ছোট।
আবার কোনোটা দেখা যাচ্ছে সাত ফুট চওড়া আছে, কোনোটা দেখা যাচ্ছে সাত ফুট চওড়া আছে।
হ্যাঁ, তা সাত ফুট মানে ওখান দিয়ে তো নৌকো ঘোরানো যায় না সেক্ষেত্রে।
না ঘোরানো, বাইরে থেকে ঘুরিয়ে নেওয়া হবে, খালের বাইরে থেকে।
ও আচ্ছা, খালের বাইরে থেকে ঘোরানো মানে ওই।
যে খালের বাইরে দেখা যাচ্ছে একটা নদী উঠেছে আমার একশো ফুট কি দেড়শো ফুট একটা নদী চওড়া আছে, ওর সাইডে একটা খাল আছে দেখা যাচ্ছে সাত ফুট।
হুম হুম।
তখন এখান থেকে আমার বাইরে থেকে নদীর থেকে নৌকাটা ঘুরিয়ে নেবো।
ও মানে আপনার পাছার দিকটা, পিছনের দিকটা সামনে করে ঢুকিয়ে নেন।
হ্যাঁ সামনে দেবো, হ্যাঁ গলিটা তখন পাশা হবে।
ও আচ্ছা, মানে বেরোনোর সময় যাতে কোনো অসুবিধা না হয়।
বেরোর সময় না
আচ্ছা, সাত ফুটের আহ, সরু খাল বলছেন তো, মানে সেখানে খুব তাড়াতাড়ি তো ভাটা হয়ে যায়।
না ভাটাটা জোয়ারে দেওয়া হচ্ছে ওগুলো, ভাটা লাগলে তো আমরা দড়ি দিচ্ছি,
হ্যাঁ। আচ্ছা, মানে ওই সরু খাল হলেও সেখানে জল থাকে।
ভাটা যখন লাগবে হ্যাঁ সরু খালগুলো দেওয়াই দেখা যাচ্ছে মালের ওপরে আমার একটা সরু খাল ডিপ আছে, দেখা যাচ্ছে গোড়াটা হয়তো দশ ফুট ডিপ আছে, আগার দিকে দেখা যাচ্ছে চার ফুট ডিপ আছে।
আচ্ছা আচ্ছা। হুম
সেক্ষেত্রে চার ফুটে তো নৌকা চলবে না, যখন মালের ওপর জল উঠে যাবে তখন ওই ওইটা আমাদেরকে নৌকাটা ঘুরিয়ে চালাতে হবে।
হুম। ও, মালের উপর মানে চরে যখন জল উঠে যাবে সেই সময় আপনারা ঢুকে যাবেন।
চরে যখন চরে যখন জল উঠবে, হ্যাঁ আমরা ওটা বলি মাল, যারা জঙ্গলে নেমে যাবে তারা ওটা তো মাল বললে বুঝতে পারবে না, ওটা হচ্ছে চরে যখন জল উঠবে তখন আমাদের দড়ি ফেলতে হবে, এটা হচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মালের কথা যেহেতু বললেন, শোনা যায় যে মন্ত্রতন্ত্র দিয়ে মাল করে, মানে বাঘকে বশ করা হয়, সেটাকেও তো মাল করা বলে।
হ্যাঁ হ্যাঁ
আহ, ওটা কি আপনাদের তিনজনের মধ্যে কারোর জানা রয়েছে ওই বিদ্যা?
না আমাদের আমাদের ভিতরে কারো জানা নেই ও বিদ্যা।
হুম।
আমরা ওই পামনা মাল্লি আছে আমাদের একজনের কাছে মাদুলি, সেটা নিয়ে ওই
মাদুলি। আচ্ছা আচ্ছা।
হুম।
গলায় দিয়ে রাখি। আর আমাদের ওই গুরু বলে যতক্ষণ চলে, ঈশ্বর ভরসা আমাদের।
আচ্ছা। ও আচ্ছা,
সব বহু বাচক কাচক আছে, আমরা অত বাচক কাচক করতে পারবো না, যার জন্য আমরা ওগুলো
মানে বাচক বলতে বিধিনিষেধ অনেক রকমের রয়েছে।
হ্যাঁ অনেক নিষেধ আছে। যেহেতু আমরা এই মাছ কাঁকড়া খাবার নিষেধ, কাঁকড়া কচ্ছপ, আবার যারা কালাম জানে তাদেরকে আবার যদি কাঁকড়া কচ্ছপ ছোঁয়া খাওয়া পড়ে, দেখা যাচ্ছে কান নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ও মানে কালাম বলতে ওরা মুসলিমদের মধ্যে এটা এই নিষেধটা রয়েছে।
মুসলিম মুসলিম এগুলো বেশি অংশ মুসলিম জিনিস ব্যবহার হয়, যার জন্য খুব অসুবিধা।
আচ্ছা।
আর যাদের দক্ষিণায় বা আলিমদনের যে জিনিসগুলো আছে, মা বনবিবি বনবিবিরও কালাম আছে, যেহেতু ও মুসলিম, এদের কিছু কিছু জিনিস আছে সেগুলোও কালামের ভিতরে পড়ে না।
হুম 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 হুম।
এবার দেখা যাচ্ছে অনেক সময় কালামের ভিতরে আছে।
আচ্ছা।
আর যারা এই বন জঙ্গল করে মাছ কাঁকড়া মারতে গেলে অনেকেই দেখা যাচ্ছে মাছ কাঁকড়াগুলো কাঁকড়া খায় না, অনেকে কাঁকড়া পড়ে না।
হুম হুম হুম।
এবার ওই ছোঁয়া খাওয়ার পরে দেখা যাচ্ছে কান নষ্ট হয়ে গেল। এ যদি আবার উল্টো কালাম না জানা থাকে তখন কানে আর জীবনে শুনতে পাবে না।
ও হ্যাঁ হ্যাঁ। ওটা মুসলিমদের মধ্যে, কিন্তু হিন্দুদের মধ্যে আপনাদের মধ্যে এই নিয়ম চালু নেই, অনেকের মধ্যে চালু আছে।
মুসলিমদের ভিতরে চালু আছে, হ্যাঁ অনেকের ভিতর চালু আছে। তারা আবার ওই বললাম না যে উল্টো কালাম যদি না জানা থাকে ওই গলা জালে লাগবে, ওখান থেকে মন্ত্র পাঠ করতে করতে ওই হাঁটু জালে আসতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ও খুব সমস্যা আছে ওগুলো।
মানে আপনারা কেউ খান না কাঁকড়া, কেউ আহ জঙ্গলে গিয়ে কাঁকড়া কেউ খান না?
না, জঙ্গলে গিয়ে আমরা মলে গিয়ে খাই না, তবে এমনি কাঁকড়া মারতে গেলে আমরা যখন খেপে যাই ওগুলো আমরা খাই।
হুম হুম হুম। খান।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে অনেকে যদি কেউ যদি আমাদের নৌকায় দেখা যাচ্ছে একজন খেলো না কাঁকড়া, সেক্ষেত্রে আমরা নৌকায় কাঁকড়া রান্না হবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তখন মাছ শাক না হলে নিরামিষ ডাল।
ও আচ্ছা, যে তিনজন বলছেন যান মানে মোটামুটি সারা বছর ওই কি তিনজন না চেঞ্জ হয় আবার?
অনেক সময় লোক যদি বলে যে আমি যাবো না, সেক্ষেত্রে তো চেঞ্জ করতেই হবে এমনি।
চেঞ্জ হতেই থাকে।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে মৌসুম চুক্তি একটা মৌসুম বলা হয়, আট মাসে আমাদের মৌসুম।
হুম হুম হুম
এবার মৌসুমটা বলা হয় যে দেখা যাচ্ছে আমরা তিনজন যে তিনজন যাচ্ছি, কথা বললাম যে এই মৌসুমে আমরা কাজ করবো এক নৌকোয়, সেই হিসেবে দেখা যাচ্ছে কাজ করবো।
হুম হুম
এবার সুখ অসুখ কোনো সমস্যার কারণে দেখা যাচ্ছে একজন ব্যক্তি যেতে পারলো না, সেক্ষেত্রে লোক পরিবর্তন করা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। কাঁকড়া ধরার সময় সব সাইজের তো কাঁকড়া ধরা পড়ে, তো ওই গ্রেট কাঁকড়াটা যেটা বলা হয় সেটার মাপটা কিভাবে হয়?
হ্যাঁ, ওটা তো আমাদের ধরো একশো গ্রামের থেকে কাঁকড়াগুলো নেয় ওরা সব, যারা ব্যবসা করে এখানে একশো গ্রামের থেকে নেয়।
আচ্ছা। হুম হুম
ওটা এবার এনে এখান থেকে ধরো ওরা গোসোয়া কিংবা ক্যানিং নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে ওখানে F four, M two, F three এমন যেটা চারশো বা পাঁচশো যে কাঁকড়াটা, এটা দুটো ভাগ হয়।
হুম হুম। আচ্ছা।
এমন এগুলো বলে এমন চারশো টাকা কাঁকড়া, পাঁচশো কাঁকড়া, এগুলো হচ্ছে এমন।
হুম।
এর আবার দুটো রেট আছে, এই এফ ফোর, এম টু, এগুলো হচ্ছে অনেক সময় বলে খোসা মাল, মেয়ে কাঁকড়াগুলো যেগুলো ডিম হয়েছে সেগুলো হলো ডিম মাছ, খোসা মাল।
আচ্ছা। হুম হুম হুম। মানে ওগুলো আপনারা বাইরে থেকে দেখে বুঝতে পারেন কোন কাঁকড়া কিরকম গ্রেড আছে?
হ্যাঁ, ওগুলো সব সব বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বোঝা যায় ওগুলো, ওগুলো বোঝায় কোনো অসুবিধা হয় না।
ও আচ্ছা আচ্ছা। তো ওটা আপনারা যখন এখানে মানে স্থানীয়ভাবে বিক্রি করেন তখন কি দাম আহ, আলাদা আলাদা পাওয়া যায়?
হুম, না, আমরা আলাদা আলাদা হয়ে নিয়ে তাতে আমাদের লস। আমরা একবার কুইন্টাল চুক্ত মাল
ও ও মানে সব কাঁকড়া একটা ফিক্স দামে দিয়ে দেন?
একসাথে এক একশো গ্রামের থেকে একশো গ্রামের থেকে দুশো, একশো, চারশো, পাঁচশো, ছশো যা থাকে ওই একই রেট।
হুম হুম। আচ্ছা।
এখন বর্তমান যেটা চলছে সাড়ে ছশো টাকা কেজি চলছে, এই সাড়ে ছশো টাকা কেজি চলছে দুধ গড়ে।
হুম। সাড়ে ছশো গড়ে? আচ্ছা।
এবার ওদের সাদা কাঁকড়া থাকতে পারে, খোসা কাঁকড়া থাকতে পারে, টোটালি
হুম হুম। মানে ওরা যে কিনছে সে বাছাই করে আলাদা আলাদা ভাবে বিক্রি করবে।
বাছাই করে আলাদা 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 করে নিয়ে যাবে। অনেক সময় বাড়ির চেম্বায় হ্যাচারি করা আছে, ওই সাদা নরম কাঁকড়াগুলো ওই হ্যাচারিতে ছাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা
দেওয়ার পরে ওটা পনেরো দিন কিংবা এক মাস রাখতেছে।
আচ্ছা।
খাদ্য খাদ্য দিয়ে মানে ওই জাওলা মাছ কিনে আনছে, ফেসা মাছ, আমাদি মাছ আনিয়ে ওগুলো ডেলি দুবার করে খাতে দিচ্ছে।
হুম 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 হুম।
দেওয়ার পরে ওই কাঁকড়াটা শক্ত হচ্ছে, তারপর ওটা বেশি দামে বিক্রি করছে ওরা।
বড় করে তারপরে ওটা বেশি দামে বিক্রি করছে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।